আসসালামু আলাইকুম, welcome to Mehedi E School. আরও একটি জ্যামিতির ক্লাসে সকলকে শুভেচ্ছা। আমরা আজকে জ্যামিতির যে প্রশ্নটি সমাধান করব, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত যথাক্রমে তিন, চার, পাঁচ হলে ক্ষুদ্রতম কোণের পরিমাণটা কত, আমাদের এই অপশন চারটা থেকে বের করতে হবে। তো আমরা এই ম্যাথটা মূলত দুইটা পদ্ধতিতে সমাধান করব। একটা হচ্ছে অনুপাত দিয়ে, আর দুইটাই আমরা অনুপাতের মাধ্যমে সমাধান করব দুই ক্যাটাগরিতে। প্রথমত আমরা অনুপাতের একটা সাধারণ রাশি এইখানে ধরে নেব এবং অনুপাতের সেই সাধারণ রাশিটা আমরা এক্স ধরে নেই এবং প্রত্যেকটার সঙ্গে আমরা এক্স গুণ করে দেব এবং সেই প্রত্যেকটার সঙ্গে যদি এক্স গুণ করি তাহলে প্রথম কোণটা হবে থ্রি এক্স, ফোর এক্স আর ফাইভ এক্স। এখন এই যে একটা কোণ হলো থ্রি এক্স, একটা হলো ফোর এক্স আর একটা হলো ফাইভ এক্স। এখন এই তিনটা কোণ যেহেতু আমাদের ত্রিভুজ বলেছে, তাহলে ত্রিভুজের তিনটা কোণের যোগফল জানি আমরা একশো আশি ডিগ্রি। তাহলে আমরা যদি এই তিনটাকে যোগ করিয়ে দিই তাহলে এই ফলাফল কিন্তু একশো আশি ডিগ্রির সমান হতে বাধ্য। এবার আমরা যেহেতু এখানে তিনটা কোণ পেয়ে গেছি, এক্স এর মান কিন্তু জানি না, এক্স এর মান নির্ণয় করতে পারলে এক্সটাই হচ্ছে আমাদের যে ফলাফলটা পাবো সেই ফলাফলের সঙ্গে তিন গুণ করলে আমরা একটা কোণ পাবো, চার গুণ করলে একটা কোণ পাবো, পাঁচ গুণ করলে একটা কোণ পাবো। তো আমরা আগে এক্স এর মানটা নির্ণয় করি। এখানে চার আর তিন সাত আর পাঁচ হচ্ছে বারো, তাহলে বারো এক্স ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে এক্স ইকুয়াল টু একশো আশি ডিগ্রি বাই বারো, এক্স ইকুয়াল টু তাহলে পনেরো ডিগ্রি, এক্স ইকুয়াল টু পনেরো ডিগ্রি। এখন এক্স পনেরো ডিগ্রি, তাহলে থ্রি এক্স সমান কত? তাহলে এখানে আমরা মানটা এখানে বসিয়ে দেই, তাহলে এটা হচ্ছে তিন পনেরোই, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে হচ্ছে পনেরো, তাহলে চার পনেরোই, এটা হচ্ছে ষাট ডিগ্রি, এটা হচ্ছে পনেরো, তাহলে পাঁচ পনেরোই, এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। এখন আমাদের বলেছিল যে ক্ষুদ্রতম কোণটা কত, তাহলে এদের ভিতরে পঁয়তাল্লিশ ডিগ্রি ক্ষুদ্রতম কোণ, তাহলে আমাদের কিন্তু এই কোণ নম্বরটাই এখানে সঠিক উত্তর। আমরা বলেছিলাম এই অঙ্কটাই আমরা দুইটা পদ্ধতিতে সমাধান করব, এইটা একটা পদ্ধতি গেল। আর আর একটা পদ্ধতি হচ্ছে যে আমরা একেবার যখন অনুপাতের অঙ্ক যখন করতাম, অনুপাতের সাধারণ রাশি না ধরেও যদি এরকম অনুপাত দেওয়া থাকতো তাহলে অনুপাতগুলোকে আমরা যোগ করিয়ে দিতাম। তাহলে এখানে অনুপাতগুলোকে যদি যোগ করা হয় তাহলে কত হবে, তিন যোগ চার যোগ পাঁচ, তাহলে কত হয়, যোগ করলে হয় বারো। আচ্ছা, এখন আমি প্রথম যে মানটা সেটা নির্ণয় করব। আমরা ত্রিভুজের তিনটি কোণ বলেছে না, তিনটা কোণের কিন্তু একটা যোগফল জানি, কত জানি, একশো আশি জানি। তাহলে প্রথম যে মানটা হবে সেটা কত হবে, একশো আশি এর তিন বাই বারো, তাহলে বারো এটা হচ্ছে পনেরো, আমি ডিগ্রি দিয়ে দিই এখানে ডিগ্রি, তাহলে তিন পনেরো কিন্তু প্রথমটা আমার পঁয়তাল্লিশ ডিগ্রি চলে আসলো। আমি এক্স না ধরেও কিন্তু এটা বের করতে পারছি। আচ্ছা, পরেরটা কত হবে, একশো আশি এর চার বাই বারো, যদি আমি এখানে কাটাকাটি করি তাহলে চার পনেরোই ষাট ডিগ্রি আসতেছে। আচ্ছা, আর তারপর একটা কত, একশো আশি এর পাঁচ বাই বারো যদি কাটাকাটি করি তাহলে এখানে আসে হচ্ছে পনেরো ডিগ্রি, তাহলে পাঁচ পনেরোই পঁচাত্তর ডিগ্রি। এদের ভিতরে সব ছোট কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলেও কিন্তু ক নম্বরটা আমাদের আনসার চলে আসছে। যে কোনো ওয়েতে হোক আমরা সমাধান করতে পারলেই হবে, আমাদের ফলাফলটি পঁয়তাল্লিশ ডিগ্রি আসলেই হলো। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মেহেদী স্কুলের সাথে থাকবেন। ধন্যবাদ।